আছে কিন্তু এগুলো
এটাও কিন্তু একটা সুন্দর পার্টি ড্রেস, একদম রিজনেবল। নতুন দোকান, এই জন্যই কিন্তু এত কমই টাকা সেল আছে অন্যান্য দোকানে, যেহেতু পুরাটা হাতের কাজ এবং এই যে গ্লাস বসানো কাটচুপি কাজ, সিকোয়েন্স এবং সুতোর কাজ।
মিনিমাম 2000 দিচ্ছে। কারচুপি কাজ করা। পুরোটা কিন্তু বডিটা কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ
এত কমে পাচ্ছেন ড্রেসগুলো, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেস ভিউয়ার্স।
প্রাইসে পাবেন
এই যে দেখেন প্রতিটা প্রিন্ট একদম কিন্তু কাটচুপি কাজ করা, গ্লাস বসানো ড্রেসটা, নিচে কাটওয়ার্ক ডিপ
প্রিন্ট। আর পুরোটা জরি সুতো দিয়ে কাজ করা আছে।
একদম করা আছে।
কলিজা কালারের মধ্যে, এত রিজনেবলে আপনারা গরমে পরে আরাম পাবেন এবং দেখতেও সুন্দর লুক দিবে আপনাদেরকে।
নিচের প্যানেলটা খুব সুন্দর কাজ, গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা,
গলাটা একেবারে সফট একটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, এগুলো কিন্তু ফ্যান্সি ফ্যাব্রিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সুন্দর একদম হাতের কাজের কিছু রেডি ড্রেস নিয়ে এসেছি বুটিক্সের মধ্যে। এগুলো পার্টি ড্রেস থাকবে, আপনারা পার্টি থেকে শুরু করে একদম অফিস, ভার্সিটি, বেড়াতে যাওয়া যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। খুব চমৎকার চমৎকার আনকমন বুটিক্স ড্রেস থাকছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। শখের বুটিক্স থেকে দেখাচ্ছি, দোকান নং 4/60, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, লিফটের 4 হবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারিও খুচরা নেবেন ইনশাল্লাহ। দেখেন একেবারে সফট একটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, এগুলো কিন্তু ফ্যান্সি ফ্যাব্রিক্স, ঠিক আছে, একদম পাতলা, এগুলো পরেও অনেক আরাম পাবেন। এই জায়গাটায় সুন্দর করে কাজ করা আছে গলাটার মধ্যে, আর পুরো বডিতে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে।
গলাটা কাজ করা কিন্তু বডিটা
সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা পাচ্ছেন।
প্যানেলে
প্যান্টের প্যানেলও কাজ করা আছে।
প্রায় 1350 টাকা। আজকে 1350 থেকে 1550-এর মধ্যে দেখাবো।
ঠিক আছে, ওকে।
একদম
আজকে কিন্তু প্রতিটা ড্রেসই দেখা গেছে 200-300 টাকা কমে থাকছে। এই যে ড্রেসটা মিনিমাম 2000 টাকা সেল আছে অন্যান্য দোকানে, যেহেতু পুরাটা হাতের কাজ এবং এই যে গ্লাস বসানো কাটচুপি কাজ করা, 2000 টাকা সেল আছে।
কারচুপি কাজ করা,
বাট এটা কিন্তু একদম মিনিমাম আপনারা 500 টাকা কম পাচ্ছেন অন্যান্য দোকান থেকে।
মাত্র 1350 টাকার মধ্যে পাচ্ছে, 1350 টাকা।
এটা কত? তাহলে কিন্তু 600 থেকে 700 টাকা কম পাচ্ছেন। 1350 টাকা একটা সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, বড় সাইজের ওড়না থাকছে।
ডিজিটাল পিকচার আপনারা 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে।
ওকে, 1350 টাকা।
50 টাকা।
দেখেন একদম ডিপ কলিজা কালারের মধ্যে, এত রিজনেবলে আপনারা হচ্ছে একদম এই কি যেন বলে পার্টি ওয়্যার পাচ্ছেন, এত রিজনেবলের মধ্যে পার্টি ওয়্যার পাচ্ছেন ভিউয়ার্স, আরো কম হবে।
সুন্দর কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর কাজ করা পার্টি ওয়ার্কের মধ্যে। আর যারা হোলসেল নিবে তাদের জন্য আরো প্রাইসগুলো কমে আসবে। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে কোয়ান্টিটিও আলাদা হবে, প্রাইসও আলাদা হবে, পাজামা এবং ওড়না, সেই ডিজিটাল প্রিন্টের।
জি, প্রাইস মাত্র 1350 টাকা।
এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, অল ওভার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে,
ফুল অল ওভার জরি সুতো দিয়ে কাজ করা। এটার সাথে খুব সুন্দর পাচ্ছেন একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস 1350 টাকা।
ডিজিটাল প্রিন্টের ওড়না এবং প্যান্ট। প্রাইস থাকছে 1350 টাকা।
আছে কিন্তু এগুলো
এটাও কিন্তু একটা সুন্দর পার্টি ড্রেস, একদম রিজনেবল। নতুন দোকান, এই জন্যই কিন্তু এত কমই দিচ্ছে আপনাদের। পাইকারি এবং খুচরা সেল করছে সারা বাংলাদেশে। স্লিপটা দেখেন, গলা দেখেন, নিচের প্যানেল এবং অল বডিতে এরকম ছিটানো কাজ করা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস, সেম প্রিন্টের ওড়না, প্যান্ট পাচ্ছেন।
একটা সেম প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস মাত্র 1350 টাকা।
প্রাইস থাকছে 1350 টাকা।
এগুলো
এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ড্রেসটা কত দারুণ দেখেছেন, কাটচুপি কাজ করা পুরোটা ড্রেসে, নিচের প্যানেলটায় কত ভারী করে কাজ করা দেখেন, সাথে আপনারা ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, প্যান্ট পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস হচ্ছে 1350 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি কালার দেখেন।
এগুলো কিন্তু আপনার জরি সুতো দিয়ে প্রত্যেকটা কাজ করা, কারচুপি কাজ করা, হাতের কাছে।
এগুলো হাতের কাজ, এই দেখেন হাতের কাজ করা, এই দেখেন এগুলো হাতের কাজ করা, এগুলো এমব্রয়ডারি।
এটার সাথে অনেক সুন্দর একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছে, দেখাচ্ছি আমি। এই যে একটা প্যান্ট, একটা ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকছে 1350।
প্রাইস 50 টাকা।
এই যে দেখেন, এটা দেখেন কারচুপি কাজ করা, অল ওভার বডিতে কারচুপি কাজ করা।
একটা ড্রেস দেখতে পারেন, একদম কারচুপি কাজ করা, হাতের কাজ করা। এটা গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে।
অসম্ভব রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আজকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে।
মাত্র 1500 টাকার মধ্যে পাচ্ছেন।
এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। এত সুন্দর একটা হাতের কাজ করা পার্টি ড্রেস। এটা দেখেন লোন টাইপের ফ্যাব্রিক্সের মধ্যে অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য, র্যান্ডম ইউজের জন্য এটা নিতে পারেন আপনারা।
এটা স্লিপটা অনেক সুন্দর করে কাজ করা আছে।
স্লিপটা দেখেন, এটা পুরোটাই ছিটানো কাজ আছে, ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটার সাথে আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে কালার হবে দুইটা কালারই দেখার মতো।
দেখেন দুইটা কালার হবে এটার মধ্যে, পুরোটা এরকম ছিটানো কাজ আছে। এই যে দেখেন নিচে ডিজাইনটা দেখেন, ওকে ঠিক আছে।
মাত্র 1500 টাকা।
এটা দেখেন এত সুন্দর ড্রেসটা দেখেন, কালারটাও কিন্তু অনেক প্রিটি, স্লিপটাও কাজ আছে।
সুন্দর একটা ডিজাইন দেখতে পারেন, সুন্দর প্যান্ট পাচ্ছেন, একটা ডিজিটাল প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, 1500 টাকা।
ধামাকা অফার, নতুনত্ব ডিজাইন পাবেন।
এই যে দেখেন এটাও কিন্তু একটা পার্টি ড্রেস, ঠিক আছে।
ফুল অল ওভার কাজ করা, নিচে প্যানেলটা কাজ করা,
ফ্যাব্রিক্সটা একদম ফ্যান্সি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, পুরো বডিতে এরকম ছিটানো কাজ থাকছে, স্লিভে কাজ থাকছে, গলায় কাজ থাকছে।
এটা স্লিপটাও কাজ করা আছে।
দেখেন ডিজিটাল প্রিন্ট ওড়না, ব্ল্যাক ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, 1550।
একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা এটার সাথে প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1550 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এত সুন্দর দেখেন বেজ কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা। সত্যিই কিন্তু ড্রেসটা পার্টি থেকে শুরু করে অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় যেতে পারবেন। অনেক সুন্দর। ভার্সিটিতে গেলে একটু বেশি মনে হবে, পার্টির জন্য পারফেক্ট I think.
Digital প্রিন্টের ওড়না হবে, প্যান্ট হবে, মাত্র 1550 টাকা পড়বে।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের হবে, এটা হচ্ছে প্যান্ট, 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা, ও মাই গড এত সুন্দর। এখানে গ্লাস বসানো আছে পুরোটায়, দেখেন পুরোটায় গ্লাস বসানো দেখতে পাচ্ছেন। এই যে হাতাটা,
পেরি সিল্কের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন, পেরি সিল্কের ওড়না হবে।
প্যান্ট পাচ্ছেন, একটা প্যারিস সিল্কের ওড়না পাচ্ছেন, পার্টি ড্রেস 1500, 1400 টাকা পড়বে।
প্রাইস মাত্র 1550 টাকা, সরি 1400 টাকা পড়বে।
আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স। দেখেন ফুল অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন।
ফুল অল ওভার কাজ করা, এটা একদম অফার প্রাইসে পাবেন। আমি বলে দিব প্রাইসটা, ওড়নাটা আমি দেখাচ্ছি।
ওকে,
এটা পেরি সিল্কের ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
প্যারিস সিল্কের ওড়না, প্যান্ট পাচ্ছেন
এটা একদম ধামাকা অফার, মাত্র 1250 টাকা পাবেন।
1250 টাকায়, ঠিক আছে। সেইটা দেখেন আজকে এত কমে পাচ্ছেন ড্রেসগুলো, মার্কেট চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ প্রাইসে এত সুন্দর সুন্দর হাতের কাজ করা ড্রেস। এই ড্রেসটা কিন্তু একদম অল ওভার হাতের কাজ করা ভিউয়ার্স।
এটার সাথে খুব সুন্দর একটা পেরি সিল্কের ওড়না পাবেন,
কালারটা খুব প্রিটি একটা গ্রিন কালার, এটার সাথে প্যারিস সিল্কের ওড়না পাচ্ছেন।
একটা প্যান্ট পাচ্ছেন, মাত্র 1400 টাকা পড়বে।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস হচ্ছে 1400 টাকা। এটা দেখেন মাশাআল্লাহ কাটচুপি কাজ করা, অসম্ভব সুন্দর ড্রেসটা।
কারচুপি কাজের মধ্যে পেরি সিল্কের ওড়না পাচ্ছেন, একটা কটনের প্যান্ট পাচ্ছেন।
প্যারিস সিল্কের পার্টি ওড়না পাচ্ছেন, কটনের প্যান্ট পাচ্ছেন। এটা কিন্তু এই যে কাজ করা আছে, প্রাইস হচ্ছে 1350।
এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার জরি সুতোর কাজ করা একটা সুন্দর ড্রেস দেখেন।
জরি সুতো দিয়ে কাজ করা, পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন,
ডিজিটাল প্রিন্টের ওড়না এবং প্যান্ট। প্রাইস হচ্ছে 1500 টাকা। ফিয়ার্স হোয়াইট লাভার আছেন যারা, তাদের জন্য খুবই প্রিটি একটা ড্রেস। দেখেন বুটিক্সের মধ্যে এত সুন্দর রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা শখের বুটিক্স থেকে।
ফুল অল ওভার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, রাইট।
এটার বড় দোপাট্টা,
ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন, খুবই প্রিটি একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টে কাজ করা আছে।
একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। প্রাইস মাত্র 1350 টাকা, 1350 টাকা, একদম ধামাকা অফার।
ওকে, অনলি 1350 টাকায় এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
সাইজটা 46 মধ্যে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটার
সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেয়া যাবে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, দেখতে পারেন।
এটা দেখেন নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর।
এটা গলার কাজটাও সিকোয়েন্স প্লাস জরি সুতো দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ করা।
ওকে, ফ্যাব্রিক্সটাও অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স এবং হচ্ছে কাটওয়ার্ক করা আছে নিচের ডিজাইনটা।
নিচের কাজটাও খুব সুন্দর কাজ করা, তাতাল কাট করে কাজ করা আছে। প্রাইস টাকা।
এটার প্রাইস হবে অনলি 1350 টাকা।
ডিজিটাল প্রিন্টার ওড়না, একটা প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন মাশাআল্লাহ, ফুল অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন,
ফুল অল ওভার কাজ করা। আর পুরোটা কিন্তু বডিটা কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা।
সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
আর এটার ওড়নাটা কিন্তু অনেক চমৎকার একটা ওড়না, আপনার ডিজিটাল প্রিন্টার একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের সাথে প্যান্টও পাচ্ছেন,
প্রাইস মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার একদম অফার প্রাইসে পাবেন।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেস ভিউয়ার্স। এই যে দেখেন নিচেও কাজ করা, সুন্দর জরি সুতো দিয়ে বুকের কাজ করা।
এটা গলার বুকের কাজটা খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা, স্টোন দেওয়া আছে।
এই ধরনের কাজ করা কটন ড্রেসগুলো কিন্তু পার্টিতেও পরে যাওয়া যায়।
ডিজিটাল প্রিন্টার ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, 1350 টাকা।
প্রাইস মাত্র 1350 টাকা।
এটা দেখেন, এটাও সফট ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখেন লোন টাইপের আর কি, নিচে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে আপনার লোন টাইপের, এগুলো লোন টাইপের ওড়না, অনেক বড় ওড়না,
এই যে দেখেন সুন্দর বড় সাইজের ওড়না,
একটা প্যান্ট পাচ্ছেন।
প্যান্ট পাচ্ছেন। ওকে, প্রাইস থাকছে 1350।
প্রাইস মাত্র 1350 টাকা পড়বে।
এই যে দেখেন প্রতিটা প্রিন্ট একদম ওকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বড় ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন 1350 টাকা প্রাইস।
দেখার মতো প্রিন্ট, আর পুরোটা জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথে অনেক সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1350 টাকা আসবে।
এই যে দেখেন এটাও কিন্তু কাটচুপি কাজ করা, গ্লাস বসানো ড্রেসটা, নিচে কাটওয়ার্ক করা আছে।
মানে দেখার মতো একটা কালেকশন।
ফিয়ার্স প্রত্যেকটা ড্রেস অন্য যে কোনো দোকান থেকে আপনারা 200-300 টাকা, 500 টাকা এবং 700 টাকাও কমে পাচ্ছেন কিন্তু।
হাতাটা কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
ওকে, তো এটা হচ্ছে 1400 টাকা, এত সুন্দর কাজ করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রাইস মাত্র 1400 টাকা পড়বে। একটা কটনের প্যান্ট পাচ্ছেন, আর হচ্ছে আপনার একটা
পাজামা সুন্দর, প্যারিস সিল্কের একটা ওড়না পাচ্ছেন, একদম অল্প তেলে মচমচে ভাজা, এত সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 1400 টাকায়।
মাত্র 1400 টাকা।
এটা দেখেন খাদি কটনের মধ্যে,
খাদি কটনের মধ্যে দেখতে পারেন, ফুল অল ওভার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে। একটা কটনের প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন।
কটনের প্যান্ট, এটা হচ্ছে ওড়না, 1350 টাকা হচ্ছে প্রাইস।
এর প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। পুরো আরামদায়ক।
একদম সফট, গরমে পরে আরাম পাবেন এবং দেখতেও সুন্দর লুক দিবে আপনাদেরকে।
গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, একটা স্লিপটাও কাজ করা আছে।
গলাটাও সুন্দর করে কাজ করা আছে, সেম কাজটা স্লিভেও চলে গেছে।
ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের সেম ম্যাচিং এ ওড়না এবং প্যান্টটা খুব সুন্দর এখানের সাথে ম্যাচিং করে এসছে।
প্রাইস মাত্র 1350 টাকা।
1350 টাকা।
ইউনিগুলো ফ্যাব্রিক্সের মধ্যে
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার একটা ড্রেস, ঠিক আছে। এই দেখেন ফুল কাজ করা আছে, প্যারিস সিল্কের ওড়না পাচ্ছেন।
আছে, এটার সাথে একটা maroon colour pant.
okay, Maroon colour pant পাচ্ছেন।
Eastern Mallika 4/60 number দোকান। এটা হচ্ছে আমাদের ফ্লোর কিন্তু 5 ফ্লোর, পাঁচতলা এসে আপনি শখের বুটিক্স দেখতে পাবেন।
জি, 60 নাম্বার দোকান।
4-এর 60 নাম্বার দোকান। আর যারা আমাদের থেকে পাইকারি নেবেন, আমাদের দোকান আসার লোকেশনটা হচ্ছে এটা, আর আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যদি না চিনেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
ঠিক আছে, পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম। জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।